সিংহ এবং ইঁদুর। এক সময় এক সিংহ ছিল যে বনের রাজা ছিল। একদিন খাওয়ার পর সে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। একটি ছোট্ট ইঁদুর তাকে দেখে ভাবল, এর সাথে খেললে মজা হবে। সে ঘুমন্ত সিংহের পায়ের উপর দিয়ে দৌড়াতে লাগল। সে তার লেজের উপর দিয়ে দৌড়াল এবং লেজ থেকে পিছলে নিচে পড়ে গেল। সিংহ রাগে গর্জন করে উঠল। সে তার বড় থাবা দিয়ে ইঁদুরটিকে ধরে ফেলল। ইঁদুরটি খুব ছটফট করতে লাগল, কিন্তু পালাতে পারল না। সিংহ তাকে খাওয়ার জন্য তার বড় দাঁত বের করল। ইঁদুরটি খুব ভয় পেয়ে গিয়েছিল। হে রাজা, আমি খুব ভয় পেয়েছি, দয়া করে আমাকে খাবেন না। এবার আমাকে ক্ষমা করে দিন। আমি এটা কখনো ভুলব না এবং হয়তো একদিন আমি আপনাকে সাহায্য করতে পারব। ইঁদুরের সাহায্যের কথা শুনে সিংহ হাসতে লাগল এবং তার থাবা খুলে তাকে যেতে দিল। ধন্যবাদ রাজা, আমি আপনার এই উপকারের কথা ভুলব না। তুমি ভাগ্যবান বন্ধু, আমি এইমাত্র খেয়েছি। এখন যাও এবং আর কখনো আমার সাথে ঝামেলা করবে না, নয়তো আমি তোমাকে খাবার বানিয়ে ফেলব। কিছুদিন পর সিংহ বনে ঘুরছিল। শিকারীরা সিংহকে ধরার জন্য একটি জাল পেতে রেখেছিল। শিকারীরা গাছের আড়ালে লুকিয়ে অপেক্ষা করছিল যে সিংহ জালের কাছে আসবে। যেই সে এলো, শিকারীরা দড়ি টেনে তাকে জালে আটকে ফেলল। সিংহ জোরে গর্জন করে পালানোর চেষ্টা করল, কিন্তু শিকারীরা জালটি শক্ত করে ধরেছিল। তারা সিংহকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি আনতে গ্রামে ফিরে গেল। সিংহ তখনও জোরে গর্জন করছিল। ইঁদুর সহ বনের সমস্ত প্রাণী তার গর্জন শুনল। রাজা বিপদে পড়েছেন, আমাকে সাহায্য করতে হবে। শীঘ্রই সে সিংহের কাছে পৌঁছাল। ভয় পাবেন না রাজা, আমি আপনাকে মুক্ত করব। সে জালের উপর উঠে গেল এবং তার ধারালো দাঁত দিয়ে দড়ি কাটতে লাগল। অবশেষে সে সিংহকে জাল থেকে মুক্ত করল। সিংহ বুঝতে পারল যে একটি ছোট্ট ইঁদুরও অনেক সাহায্য করতে পারে। ধন্যবাদ ইঁদুর, আমি তোমাকে আর কখনো বিরক্ত করব না। আনন্দে আমার বনে থাকো। তুমি রাজার জীবন বাঁচিয়েছ, এখন তুমি এই বনের রাজপুত্র। রাজপুত্র? ধন্যবাদ রাজা, শীঘ্রই আপনার সাথে দেখা হবে। আরে, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি আমার সাথে খেলতে চাও না এবং আমার লেজ থেকে পিছলে পড়তে চাও না? ইঁদুর সিংহের পিঠে ঝাঁপিয়ে পড়ল এবং তার লেজ থেকে পিছলে পড়তে লাগল। কিছুক্ষণ পর শিকারীরা সিংহকে নিয়ে যাওয়ার জন্য বড় গাড়ি নিয়ে ফিরে এলো। সিংহ এবং ইঁদুর তাদের দেখে তাদের দিকে দৌড়াতে লাগল। তাদের দেখে শিকারীরা ভয় পেয়ে গেল এবং গ্রামের দিকে ফিরে গেল। সিংহ এবং ইঁদুর চিরকালের জন্য বন্ধু হয়ে গেল।